দাবি করা হচ্ছে। তো ইসলামের আলোকে আজকে আমরা আলোচনা করব যে স্বামী স্ত্রীকে কোন ক্ষেত্রে সমান সমতা এবং সমান অধিকার দেওয়া হয়েছে। ইসলামে পুরুষকে কিছু স্থানে অধিকার বেশি দেওয়া হয়েছে, নারীকে কম দেওয়া হয়েছে। আবার কিছু ক্ষেত্রে নারীকে অধিকার বেশি দেওয়া হয়েছে, আবার পুরুষকে কম দেওয়া হয়েছে। আবার কোনো ক্ষেত্রে পুরুষ এবং নারীকে সমান অধিকার দেওয়া হয়েছে। তো সমান অধিকার দেওয়ার ক্ষেত্রে ধর্মীয় অধিকারে পুরুষ নারী সমান, অর্থাৎ যে আমল করবে পুরুষের যেমন সওয়াব হবে, স্ত্রীরও সওয়াব হবে। দ্বিতীয় হলো পারিবারিক বিভিন্ন সিদ্ধান্ত, এই ক্ষেত্রে পুরুষ এবং মহিলাকে সমান ধরা হয়েছে। এই সিদ্ধান্ত পুরুষ মহিলা উভয়ে পরামর্শ ভিত্তিক এবং সমান সমানভাবে গ্রহণ করবে। তবে এই ক্ষেত্রে মূল সিদ্ধান্ত কে দিবে এই বিষয়ে দ্বিতীয় আরেকটা মতামত আছে। তো আমরা প্রথম বিষয় যে ধর্মীয় যে বিষয়গুলোতে আছে, আমলের বিষয় আছে, এই ক্ষেত্রে পুরুষ এবং নারী উভয়ে বরাবর। এই বিষয়টি সূরাতুন নিসার একশো চব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যে পুরুষ মহিলা মুমিন অবস্থায় যদি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কোনো আমল করে থাকে, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়ালা ইউযলামুনা নাকিরা, তারা জান্নাতে প্রবেশ করবে এবং তাদেরকে কোনোরূপেই জুলুম করা হবে না, সামান্য পরিমাণও তাদের প্রতি জুলুম করা হবে না। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পুরুষের আমল মহিলার আমল দুই আমলকে সমান সমান ধরা হচ্ছে, কাউকে কম কাউকে বেশি এটা ধরা হচ্ছে না। ধর্মীয় যে কোনো ক্ষেত্রে নামাজ পড়েন নামাজের সওয়াব বরাবর, হজ করেন হজের সওয়াব বরাবর, রোজা করেন রোজার সওয়াব বরাবর, এই সকল আমলের ক্ষেত্রে পুরুষ মহিলাকে বরাবর ধরা হয়েছে। এই বিষয়ে আরেকটি আয়াত সূরা আলে ইমরানের একশো পঁচানব্বই নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাস্তাজাবা লাহুম রাব্বুহুম আন্নী লা উযিউ আমালা আমিলিন মিনকুম মিন যাকারিন আও উনসা বা'দুকুম মিন বা'দ, যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলকে কবুল করলেন এবং তিনি বললেন যে তোমাদের কোনো যে কোনো পুরুষ বা মহিলা কারো আমলই আমি নষ্ট করব না, তোমরা পরস্পর পরস্পরের থেকে, অর্থাৎ পুরুষ মহিলা তোমরা একই রকম, তোমাদের মধ্যে এই ক্ষেত্রে কোনোই পার্থক্য করা হবে না। এটা হলো আমলের বিষয়। দ্বিতীয় বিষয় হলো পারিবারিক যে সকল সিদ্ধান্ত আছে দুনিয়াবি বিষয়, এই দুনিয়াবি বিষয়েও উভয়ের সাথে পরামর্শ করেই উভয়ের মতকে সমান সমানই ধরা হয়েছে। এই বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশো তেত্রিশ নম্বর আয়াতে বলেন, ফাইন আরাদা ফিসালান আন তারাদিম মিনহুমা ওয়া তাশাউরিন, যদি তারা পৃথক হতে চায় উভয়ে সন্তুষ্টিতে এবং পরামর্শের মাধ্যমে। তাহলে এখানে যদি তারা পৃথক হতে চায় বলা হয়েছে, তাহলে উভয়ে সন্তুষ্টি হতে হবে এবং উভয়ে পরামর্শের মাধ্যমে পৃথক হতে হবে। তো পারিবারিক যে বিষয়গুলো আছে, একসাথে থাকবে না আলাদা হবে, কি রান্না করবে না করবে, এগুলো পরস্পরের সিদ্ধান্তের ভিত্তিতে, পরস্পরের মশওয়ারার ভিত্তিতে, উভয়ের সন্তুষ্টির ভিত্তিতেই কাজ করতে হবে। এই ক্ষেত্রে পুরুষকে কম বা নারীকে কম বা কাউকে বেশি এ ধরনের অধিকার দেওয়া হয় না। তো তালাক বিষয়ে আরেকটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, সূরা নিসার একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত, ওয়াইন খিফতুম শিকাকা বাইনিহিমা, যদি তোমরা পরস্পরে মতানৈক্য হওয়ার এবং সম্পর্ক নষ্ট হওয়ার ভয় করো, ফাবাআসু হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা, তাহলে স্বামীর পক্ষ থেকে একজন হাকাম এবং স্ত্রীর পক্ষ থেকে একজন হাকাম, দুইজনকে পরামর্শদাতা হিসাবে মেনে নাও। ই ইউরিদা ইসলাহা ইউওয়াফিকিল্লাহু বাইনাহুমা, তারা উভয়ে যদি সংশোধন চায় তাহলে আল্লাহ তাআলা তাদের মাঝে তৌফিক দান করবেন। তাহলে এই ক্ষেত্রে দেখা হচ্ছে পারিবারিক যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো পুরুষ এবং মহিলা উভয়কে সমান ধরা হয়েছে। তবে এই ক্ষেত্রে যে কোনো একজনকে তো ফায়সালা দেওয়া লাগবে, যতক্ষণ ফায়সালা দেবে না ততক্ষণ তো বিষয়ের ভিতরে যদি মতানৈক্য থাকে মতানৈক্য থেকেই যাবে, ফায়সালা দেওয়ার জন্য একজন ব্যক্তি দরকার। তো এই ক্ষেত্রে ইসলাম বলেছে এই ফায়সালাটা পুরুষ দিবে, মহিলা দিবে না। এই বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেন, সূরাতুন নিসার চৌত্রিশ নম্বর আয়াত, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, যে পুরুষরা স্ত্রীদের উপরে তারা দায়িত্বশীল এবং হলো তারা কর্তৃত্বকারী হবে, অর্থাৎ সিদ্ধান্তটা পুরুষের পক্ষ থেকে আসবে। সিদ্ধান্তটা পুরুষের পক্ষ থেকে কেন আসবে এর বিভিন্ন কারণ আছে। এর ভিতরে অন্যতম একটি কারণ হলো পুরুষের সিদ্ধান্ত শক্তি মহিলার সিদ্ধান্ত শক্তির চেয়ে অনেক ভালো। অর্থাৎ যে কোনো সমস্যার সময় যদি সঠিক সিদ্ধান্তে পৌঁছতে হয়, দেখা যায় মহিলার চেয়ে পুরুষরাই সঠিক সিদ্ধান্তে বেশি পৌঁছতে পারে। তো এই ক্ষেত্রে পুরুষদেরকেই সিদ্ধান্তের দায়িত্ব দেওয়া হয়েছে। আরো কয়েকটা কারণ কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, যে আল্লাহ পরস্পরকে পরস্পরের উপরে প্রাধান্যতা দান করেছেন, অর্থাৎ পুরুষ এবং নারী এর মধ্যে থেকে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদেরকে মহিলাদের উপর ফজিলত দান করেছেন, সম্মানিত করেছেন।
এরপরে আরো কিছু বিষয় আছে, যে বিষয়গুলোতে পুরুষ মহিলা উভয়ের সিদ্ধান্ত একই রকম গ্রহণ করা হয়, উভয়ের কথাই ধর্তব্য করা হয়, তবে শেষ সিদ্ধান্তটা পুরুষের থেকেই আসে। তবে এই ক্ষেত্রে পুরুষ যেন বেশি বাড়াবাড়ি না করে, পুরুষ যেন তার স্ত্রীর সাথে কোনো খারাপ আচরণ না করে, এই বিষয়টাকে শক্তভাবে নিষেধ করা হয়েছে যে পুরুষ অবশ্যই নারীর সাথে ভালো আচরণ করতে হবে। এই বিষয়টা সূরাতুল বাকারার দুইশত আঠাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ, যে স্ত্রীদের জন্য কিছু অধিকার আছে এবং স্ত্রীর উপরেও কিছু অধিকার আছে। এই অধিকার বিল মারুফ ন্যায়সঙ্গতভাবে, অর্থাৎ অন্যায়ভাবে স্বামী স্ত্রীর উপরে কোনো দায় চাপিয়ে দিবে অথবা কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিবে অন্যায়ভাবে, এটা ইসলাম সমর্থন করে না। ইসলাম এখানে শক্তিশালী একটা কথা, মজবুত কথা, শক্ত কথা, স্পষ্ট কথা বলেছে যে বিল মারুফ, যে স্ত্রীদের উপরে স্বামীদের যে অধিকার আছে এটা বিল মারুফ যথাযথভাবে হতে হবে, সঠিকভাবে হতে হবে, ন্যায়সঙ্গতভাবে হতে হবে। যখন অন্যায় হবে তখন স্বামীকে ইসলামী থামিয়ে দিবে যে তোমার কথা এক্ষেত্রে গ্রহণযোগ্য না, এই ক্ষেত্রে উভয়ের সিদ্ধান্ত নিয়ে যাও কাজের কাছে, ইসলামী বিচারকের কাছে। তারা কোরআন সম্মতভাবে, কোরআন হাদিস অনুযায়ী তারা তোমাদের জন্য সঠিক বিচার এবং ন্যায়সঙ্গত বিচার করে দিবে। তাহলে এই ক্ষেত্রে স্ত্রীর উপর যেন নির্যাতন না হয় এর জন্য কয়েক ধাপে কাজ করা হয়েছে। প্রথম ধাপটা হলো স্বামীকে বলে দেওয়া হয়েছে অন্যায়ভাবে আচরণ করা যাবে না। তো স্বামী যদি অন্যায়ভাবে কোনো কিছু চাপিয়ে দিতে চায়, এর পরের ধাপ আছে হলো ইসলামী বিচার ব্যবস্থা। যখন বিচার ব্যবস্থায় আসবে তখন বিচারক সঠিক বিচার করে দিবেন। এরপরও যদি স্বামী না মানে, এর পরের ধাপ আল্লাহ রাব্বুল আলামিন তো আখিরাতের কঠিন ধাপ রেখে দিয়েছে। তো এই বিষয়গুলো যদি আমরা, ইসলামের বিষয়গুলো যদি আমরা সঠিকভাবে উপলব্ধি করতে পারি, তাহলে দেখব ইসলাম ন্যায়সঙ্গতভাবেই একটা সমস্যার সমাধান করেছে। কিন্তু এই বিষয়টা বর্তমান যারা নারীবাদী, অনেকেই তাদেরকে ব্যঙ্গ করে নেড়িবাদীও বলে, তো তাদের বিভিন্ন সিদ্ধান্তের কারণে বর্তমান সময় অনেক সমস্যা হয়ে যাচ্ছে। বিষয়টা পুরাই উল্টাই দেওয়া হয়েছে, যে বলা হচ্ছে পুরুষ হলো রাষ্ট্রপতি আর মহিলা প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতি খালি অনুমোদন করে যাবে, কিন্তু কোনো কর্তৃত্ব দেখানোর সুযোগ নেই, যা করবে সব প্রধানমন্ত্রী করে যাবে। তো যাই হোক, তো এই বিষয়টা দেখা যাচ্ছে যে ইসলামের পুরাই বিপরীত। তো এই কারণে দেখা যাচ্ছে সমাজের ভিতরে অনেক সমস্যা হচ্ছে। নারী যখন সিদ্ধান্ত নিচ্ছে, নারী যখন কর্তৃত্ব পরায়ণ হচ্ছে, বিভিন্ন ধরনের জুলুম স্বামীর উপরে হচ্ছে, সন্তানদের উপরে হচ্ছে, ছেলে মেয়েদের সাথে ব্যাপক অন্যায্য আচরণ করা হচ্ছে। তো এই বিষয়গুলো বর্তমানে বেড়ে যাওয়ার অন্যতম কারণ হলো এই সিদ্ধান্ত দায়িত্বটা স্ত্রীকে দিয়ে দেওয়া। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সঠিকটা বুঝে সঠিকের উপর আমল করার তৌফিক দান করুন।